করতে পারো। তো যাই হোক, সবার প্রথম দেখো আমি ইউটিউবে চলে যাচ্ছি, ঠিক আছে? ইউটিউবে যাওয়ার পরে আমাদের এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে গেল। তো এরপরে এইখানটায় দেখো এখানে প্লাস আইকন একটা অপশন আসবে, তো প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পরে আমরা চলে যাবো যদি শর্টে, ঠিক আছে? তোমাদের যদি ভিডিও থাকে ভিডিওতে যাবে। তো আমি এখানে ক্লিক করছি যে শর্ট অপশন, ঠিক আছে? তো শর্ট অপশনে ক্লিক করার পরে এইখানে দেখো একটা অপশন এসে, আমি এটা ক্রস করে দিচ্ছি, দিয়ে তোমাদের প্রথম থেকে দেখাচ্ছি। শর্ট অপশনে এই দেখো এখানে আমার কিন্তু কোনো ফিল্টার নেই। হ্যাঁ, ফিল্টার অলরেডি আছে মনে হচ্ছে, না ফিল্টার নেই, ঠিক আছে? এখানে দেখো অলরেডি কিন্তু এখানে কোনো ফিল্টার দেখা যাচ্ছে না, কিন্তু তোমার এখানে দুটো অপশন আছে, দেখে নাও। এই একটা অপশন দিয়েছে, এই যে এই একটা অপশন, আর এইটাতে ফিল্টার অপশন, ঠিক আছে? এই যে অপশনটা দিয়েছে না, এই যে রিটাচ অফ, দেখো রিটাচ অফ আমি যখন করে দিলাম, আমার ফেসটায় যে স্কিনে যা যা রকম যেরকম ডার্ক সার্কেল আছে, ব্ল্যাক স্পট আছে, সেগুলো কিন্তু সব বোঝা যাচ্ছে। কিন্তু আমি যখনই এই অপশনটায় ক্লিক করছি, দেখে নাও, আমি যখন এই অপশনটায় ক্লিক করছি রিটাচ অন, দেখো আমার ফেসটা কতটা ক্লিয়ার আসছে, বুঝতে পেরেছো? তো তারপরে কি আছে, এখানে ফিল্টার অপশন আছে, এখানে আছে ফিল্টার অপশন। তুমি অনেক রকম অনেক ফিল্টার ইউজ করতে পারো। তোমরা অনেকে ইনস্টাগ্রামে ভালো ফিল্টার পাও বলে ইনস্টাগ্রাম থেকে ভিডিও নিয়ে তোমরা ইউটিউবে আপলোড করো, কিন্তু আর তোমাদের ইনস্টাগ্রাম থেকে ভিডিও আপলোড করতে হবে না, তোমরা ডিরেক্ট কিন্তু ইউটিউবে কিন্তু অনেক ফিল্টার পেয়ে যাবে। তো এখানে দেখো অনেকগুলো ফিল্টার আছে, তুমি এই ফিল্টারটা যদি ইউজ করতে চাও, দেখো এখানে অনেক ফিল্টার আছে, তুমি চাইলেই এইরকম ফিল্টার কিন্তু ইউজ করতে পারো, ঠিক আছে? এখানে প্রচুর ফিল্টার আছে। তো এখানে লেন্স আছে, তুমি চাইলে যে কোনো কিছু তুমি এখানে ইউজ করতে পারো। তুমি এখানে চাইলে যেরকম ফিল্টার তোমরা চাইবে তোমরা সেই রকম। অলরেডি এখানে কোনো ফিল্টার দেখা যাচ্ছে না, কিন্তু তোমার এখানে দুটো অপশন আছে, দেখে নাও। এই একটা অপশন দিয়েছে, এই যে এই একটা অপশন, আর এইটাতে ফিল্টার অপশন, ঠিক আছে? এই যে অপশনটা দিয়েছে না, এই যে রিটাচ অফ, দেখো রিটাচ অফ আমি যখন করে দিলাম, আমার ফেসটায় যে স্কিনে যা যা রকম যেরকম ডার্ক সার্কেল আছে, ব্ল্যাক স্পট আছে, সেগুলো কিন্তু সব বোঝা যাচ্ছে। কিন্তু আমি যখনই এই অপশনটায় ক্লিক করছি, দেখে নাও, আমি যখন এই অপশনটায় ক্লিক করছি রিটাচ অন, দেখো আমার ফেসটা কতটা ক্লিয়ার আসছে, বুঝতে পেরেছো? তো তারপরে কি আছে, এখানে ফিল্টার অপশন আছে, এখানে আছে ফিল্টার অপশন। তুমি অনেক রকম অনেক ফিল্টার ইউজ করতে পারো। তোমরা অনেকে ইনস্টাগ্রামে ভালো ফিল্টার পাও বলে ইনস্টাগ্রাম থেকে ভিডিও নিয়ে তোমরা ইউটিউবে আপলোড করো, কিন্তু আর তোমাদের ইনস্টাগ্রাম থেকে ভিডিও আপলোড করতে হবে না, তোমরা ডিরেক্ট কিন্তু ইউটিউবে কিন্তু অনেক ফিল্টার পেয়ে যাবে। তো এখানে দেখো অনেকগুলো ফিল্টার আছে, তুমি এই ফিল্টারটা যদি ইউজ করতে চাও, দেখো এখানে অনেক ফিল্টার আছে, তুমি চাইলেই এইরকম ফিল্টার কিন্তু ইউজ করতে পারো, ঠিক আছে? এখানে প্রচুর ফিল্টার আছে। তো এখানে লেন্স আছে, তুমি চাইলে যে কোনো কিছু তুমি এখানে ইউজ করতে পারো। ব্যাকগ্রাউন্ড আছে, তো দেখে নাও, দেখো বুঝতে পারছো? তো তুমি এখানে চাইলে যেরকম ফিল্টার তোমরা চাইবে তোমরা সেই রকমই ফিল্টার। দেখো ব্যাকগ্রাউন্ড কিন্তু ব্লার হয়ে গেল, বুঝতে পারছো? দেখো এখানে এখানে আরো একটা দেখি মুভ বডি, এ দেখো বুঝতে পারছো? তুমি যখন মুভ করছো তোমার ব্যাকগ্রাউন্ডটাও কিন্তু মুভ হচ্ছে, বুঝতে পারছো? তারপর দেখো কালার টেল কি আছে এখানে দেখে নি, দেখো ব্যাকগ্রাউন্ডে তোমার কালার হবে, এখানে প্রচুর রকম প্রচুর ব্যাকগ্রাউন্ড আছে, বুঝতে পারছো? তোমরা কিন্তু এই এফেক্ট গুলো কিন্তু ইউজ করতে পারবে। তো তোমরা কিন্তু জানো না যে এই এফেক্ট গুলো তোমরা ডিরেক্ট শর্ট বানাও কিন্তু এক্সাইটমেন্ট পার্ট কিছু বানাও না। তো তোমরা ফানি ক্যাটাগরিতে যদি ভিডিও বানাও তাহলে কিন্তু এই ফিল্টার গুলো তোমরা ইউজ করতে পারবে, ঠিক আছে? তো এখানে দেখো প্রচুর ফিল্টার আছে, তোমরা চাইলে যে কোনো কিছু, এই দেখো এটা ফানি ক্যাটাগরির ভিডিও, দেখো baby face, bubble face, sorry bubble face, ইস আমার মুখটা কিরকম হয়ে গেল। এখানে কি আছে, এটা বিগ হেড, এটা ফানি ক্যাটাগরির ভিডিও যারা করো তাদের জন্য। দেখো মুখ বড় হয়ে গেল, ঠিক আছে? এটা হচ্ছে মিরর স্টেপ, এখানে আমার মুখ দেখা যাবে, ঠিক আছে? মানে ডবল শেড হবে মিররের মতো। তো যাই হোক, এইভাবে কিন্তু তোমরা তোমাদের এরকম ফেসটাকে ফিল্টার হিসেবে ইউজ করতে পারো। এখানে বিউটি ফেসও আছে, এখানে দেখো বিউটি ফেস আছে, দেখো মেকআপ অলরেডি চলে এলো, কত বড় বড় আইল্যাশ হয়ে গেল আমার। তো যাই হোক, এইভাবে কিন্তু তোমরা ফিল্টারটা ইউজ করতে পারবে। দেখো কত বড় বড় আইল্যাশ হয়ে গেল, বাবারে বন্ধ করি আগে,
Your business thrives on quality leads. Google Ads powered by Google AI helps you reach people who are curious about your services when they're ready to convert. You can multiply your efforts to reach high value customers so you can get better quality leads. Google Ads, helping your business turn curiosity into customers. Sign up at ads.google.com.
Stripe helps optimize your checkout flow so you can grow your revenue and your team can focus on other things, like your customers. Businesses using Stripe's optimized checkout suite saw 11.9% more revenue on average. Stripe, make progress.
বাবারে বন্ধ করি আগে।